হ্যালো বন্ধুরা, মাই মমস মেনুর আরও একটি নতুন ভিডিওটি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি হলো ফুলকপি আরও বিভিন্ন সবজি যেমন বিটস, তার সঙ্গে গাজর, আলু দিয়ে সিঙ্গারা, আর তার সঙ্গে থাকবে বাজারের মতো একদম সুন্দর টেস্টি তেঁতুলেরচাটনি, যেটা দিয়ে যেটা ছাড়া সিঙ্গারার কথা আমরা ভাবতেই পারি না। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে সিঙ্গারা আর তেঁতুলের চাটনিটা বানাতে থাকি। কড়ায় কিছুটা চিনিবাদাম ভেজে নেব। সিঙ্গারার জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো কড়ায় তেজপাতা, কয়েকটা লবঙ্গ, একটা দারুচিনি, পাঁচ ফোড়ন, জিরে, মৌরি। আমি ভালো করে ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার নামিয়ে নেব। কিছুটা জল গরম করে নেব। সিঙ্গারার পুরের জন্য এখানে কিছু সবজি নিয়েছি। তার মধ্যে এখানে আছে বিট, ফুলকপি, গাজর, আলু, সবগুলো ছোটো ছোটো করেই কেটে নিয়েছি। এবার এগুলোকে একসঙ্গে জলের মধ্যে ভাপিয়ে নেব। সিঙ্গারার সঙ্গে খাওয়ার জন্য একটা তেঁতুলেরচাটনি বানাবো দোকানের মতো। তার জন্য তেঁতুল ভিজিয়ে নেব একটু জল দিয়ে। সিঙ্গারার তার জন্য ডো বানানোর জন্য ময়দা নিয়ে নেব। ময়দা মাখিয়ে নেবো ভালো করে। ময়দা জিরে ছড়িয়ে দেব। দিতে হবে তেল, সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সিঙ্গারার ডোয়ের ময়নটা এমনই হবে যেন এভাবে এভাবে করলে যেন মুঠো হয়ে যায়। এইভাবে আপনাদেরকে ময়নটা দিতে হবে।
ঠিক এইভাবে ডোটা মাখিয়ে নিতে হবে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। সবজিগুলো ভাপানো হয়ে গেছে খুব ভালো করে, এবার এগুলোকে তুলে নেব। বাদামটাকে ভালো করে ভেজে নেব। পাঁচ ফোড়ন দেবো, আদা কুচি, সবজি দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, অল্প করে চিনি ছড়িয়ে দেবো, ভেজে গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দেবো, চাট মশলা ছড়িয়ে দেবো। আমাদের সিঙ্গারার পুর একদম তৈরি। এবার এটাকে নামিয়ে নেব। তেঁতুলের চাটনিটা বানিয়ে নেব। কড়াই তেঁতুলের কাঠটা দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। তেঁতুলের চাটনিটা রেডি, এটা এবার নামিয়ে নেব। এবার সিঙ্গারাগুলো তৈরি করে নেব। ডোটা রেস্টে ছিল, এটাকে আরেকবার এভাবে মাখিয়ে নেব। লেচি কেটে নেব। এগুলোকে এবার ভালো করে গোল গোল করে নেব। এগুলোকে এবার ময়দা দিয়ে বেলে নেব। এগুলোকে রুটির মতো কিন্তু গোল গোল করবো না, একটু লম্বা লম্বা করে বেলবো। মাঝখান দিয়ে কেটে নেব।
দুটো তৈরি, এগুলোকে এবার তুলে নেব। এইভাবে আমি সবগুলোকে বেলে নেব। এবার সিঙ্গারাগুলো তৈরি করে নেব। এর গায়ে জল লাগিয়ে নেব দুদিকটায়, দিয়ে এই দুটোকে খুব ভালো করে এইভাবে একে অপরের সঙ্গে লাগিয়ে দেব। এবার এর মধ্যে সিঙ্গারার পুর ভরে নেব। তার ধারে জল লাগিয়ে নেব, দিয়ে এইটাকে খুব ভালো করে মুড়ে নেব। আমাদের একটা সিঙ্গারা তৈরি। আরও একটা বানিয়ে নেব। সিঙ্গারার পুর ভরে নেব। আবার চারিদিকে জল লাগিয়ে নেব, দিয়ে খুব ভালো করে ভাঁজ করে নেব।
তেল এখন একদম এইভাবে হালকা গরম আছে, এর মধ্যেই এবার সিঙ্গারাগুলো দিয়ে দেবো একটা একটা করে। সিঙ্গারা সবসময় একদম লো হিটে ভাজতে হয়। আস্তে আস্তে সিঙ্গারার কালারগুলো এসে যাচ্ছে, দেখুন কীভাবে। এইভাবে আরও একটুক্ষণ পর আমি ভেজে নেব ভালো করে সিঙ্গারাগুলো। সিঙ্গারাগুলো ভাজা কমপ্লিট, এবার এগুলোকে এবার তুলে নেব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের আজকের সিঙ্গারা রেসিপি কেমন লাগলো আপনারা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, আর like, share, subscribe must. Thank you.